আসসালামু আলাইকুম। যারা একটু ইউনিক ডিজাইনের ফ্রেঞ্চ hijab চাচ্ছিলেন তাদের জন্য আমাদের এই কুচি হিজাবটা পারফেক্ট একটি চয়েস। জাফরান ফেব্রিক্সের উপরে তৈরি করা, চাইনিজ জাফরানের উপরে খুব সুন্দর অল ওভার পোর্শনে কিন্তু আপনারা এরকম ফ্লোরাল কুচি ডিজাইন পেয়ে যাবেন এবং এটা কিন্তু ফ্রেঞ্চ ডিজাইন, যাতে হচ্ছে পিন ব্যবহার করতে হবে না আপনাকে। দুইটা লুপ ইউজ করে আপনি hijab করবেন এবং বাকি দুইটা লুপ ইউজ করে আপনি নিকাব করবেন। একই সাথে hijab এবং নিকাব করবেন কোনো প্রকার পিনের ব্যবহার ছাড়াই। এটা কিন্তু একদম ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আমি সবগুলো কালার দেখাবো। এটার প্রাইসটাও রিজনেবল, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ব্ল্যাকের পর হোয়াইটটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যার যেটা পছন্দ একটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে দুধ কফি কালারটা, খুবই চমৎকার একটি ফেব্রিক্সের। এটা প্রিমিয়াম চাইনিজ জাফরানের উপরে রয়েছে, রাফেলের ডিজাইন। যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। আর এইটা দেখেন, এটা হচ্ছে মিড কালারটা, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটি কালার, যেটা যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করে। টোটাল চারটা লুপ, এই লুপগুলো ইউজ করে hijab নিকাব করবেন, কোনো প্রকার পিন আপনাকে ব্যবহার করতে হবে না। এটা দেখেন মেরুন কালারটা রয়েছে, খুবই সুন্দর। যারা গর্জিয়াস কিছু চাচ্ছেন তারা মেরুনটাকে পারচেস করে ফেলবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট কিন্তু আমরা নেই না। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে প্রোডাক্টের টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। পেস্টাল ব্লু কালার, অনলাইনে ভাইরাল আরও একটি কালার দেখতে পাচ্ছেন। যার এটা পছন্দ এটা পারচেস করতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। দেখা হচ্ছে এরকম আরও বেশ কয়েকটা হিজাবের কালেকশন নিয়ে, আপডেট পেতে সাথেই থাকবেন।